নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা কম বেশি সকলেই জানেন যে হাই স্কুলে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার বা অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রাউন্ডে সারপ্লাস যে ট্রান্সফার সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার একই পথে হাঁটতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা প্রাথমিক শিক্ষা পর্ষদের আন্ডারে ডিপিএসসিগুলো। ইতিমধ্যে মিউচুয়াল ট্রান্সফারের জন্য উৎসশ্রী পোর্টাল খুলে গেছে। যারা মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লিকেশন করতে চান বা যারা এখনও পর্যন্ত নিজের ম্যাচিং অ্যাপ্লিক্যান্ট পেয়ে গিয়েছেন, তারা কিন্তু উৎসশ্রী পোর্টালে মিউচুয়াল ট্রান্সফারের জন্য খুব সহজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। জেনারেল ট্রান্সফার এখনও পর্যন্ত বন্ধ আছে। যাই হোক, এবার কিন্তু সারপ্লাস ট্রান্সফার পথে হাঁটতে চলেছে বিভিন্ন ডিপিএসসিগুলো। এই ভিডিওতে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশান আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন।
দেখুন, এই অর্ডারটি মুর্শিদাবাদ ডিপিএসসির অর্ডার, সমস্ত এসআইএফ স্কুলদের উদ্দেশ্যে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে surplus teacher transfer for rationalisations of teacher and for maintain proper PTR in the school under the district. এখানে একটা পিটিশনারের রেফারেন্স নাম্বারও কিন্তু দেওয়া হয়েছে।
দেখুন, প্রথম থেকে একদম রিট পিটিশন সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। দ্বিতীয় যে স্ট্যান্জা বা দ্বিতীয় যে প্যারাগ্রাফ, সেখানে কি বলা হয়েছে যে
মহামান্য হাইকোর্টের অর্থাৎ কলকাতা হাইকোর্টের আদেশ অনুসারে সমস্ত এসআইএফ স্কুলদেরকে কাউন্সিল অনুরোধ করছে যে তাদের নিজ নিজ সার্কেল যে সারপ্লাস টিচার বা উদ্বৃত্ত শিক্ষক আছে তারা একটি নির্দিষ্ট ফরম্যাটে কিন্তু কাউন্সিলকে জমা দেবে। এবং কি বলা হয়েছে, the PTR of the school will be computed following RTE Act 2009, অর্থাৎ 2009-এ যে আরটিই অ্যাক্ট, সেই আরটিই অ্যাক্ট অনুযায়ী কিন্তু পিটিআরের নিয়মটাকে কিন্তু ফলো করতে হবে। আর কি বলা হয়েছে, and surplus teachers will be decided by new entrance of the teacher in the school, that is date of joining. অর্থাৎ সারপ্লাস টিচার কীভাবে ঠিক হবে, ওই স্কুলের সব থেকে যে জুনিয়র টিচার সেই সারপ্লাস টিচার হিসাবে গণ্য হবে। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, in no case a primary school is to be have less than two teacher, অর্থাৎ কোনো স্কুল সিঙ্গেল টিচার রাখা যাবে না, মিনিমাম দুটো টিচার রাখতেই হবে। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। দেখুন আগামীতে ডিপিএসসিগুলো আর কী কী অর্ডার বা আর কী কী পদক্ষেপ গ্রহণ করে। ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।